আজ রবিবার চোদ্দই পৌষ দু হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর। সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম, অথবা সূর্যের একাক্ষরী বীজমন্ত্র ওম ঘৃণী সূর্যায় নমঃ, অথবা সূর্যের বীজমন্ত্র ওম হ্রাং হ্রিং হ্রং স সূর্যায় নমঃ, যে কোনো একটি আপনারা এগারো বার তো অন্তত সকালবেলা ঘুম থেকে উঠে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি সরকারি চাকরি পেতে চান, সরকারের তরফ থেকে উপকৃত হতে চান, সমাজে নাম্মান সম্মান প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করতে চান, রাজনৈতিক জগতে নিজের কেরিয়ার গড়তে চান, অথবা লিডারশিপ কোয়ালিটি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ম্যানেজ করার করার ক্ষমতাকে বৃদ্ধি করতে চান, তাহলে জন্মছকে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে তাহলে অবশ্যই এগুলি করুন, আজ উপকৃত হবেন। সাদা রঙের ড্রেস পরতে পারেন, উপকৃত হবেন। দু হাজার চব্বিশ সাল বারবার বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, শনির বছর, চার চারটি গ্রহণ হবে। আপনার রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি কিন্তু আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নিতে ভুলবেন না। চ্যানেলে যান, প্লেলিস্ট সেকশানে গেলে আপনারা ইয়ারলি রাশিফল two thousand twenty four নামে যে প্লেলিস্ট আছে সেখানে ভিডিওটি পেয়ে যাবেন। আই বাটনেও আমি লিঙ্ক দিয়ে দেবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনি দেখতে পাবেন যে আপনার কাজে মনোসংযোগ করতে অসুবিধা হচ্ছে, কারণ আপনার স্বাস্থ্য হয়তো ঠিক নেই। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করবেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। আর যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। আজ আপনার গৃহে আপনার কোনো সঙ্গী সঙ্গিনী বা কাছের মানুষজনদের স্বাস্থ্যগত কারণে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় করতে হতেই পারে। নিজের শরীর স্বাস্থ্যের দিকেও নজর দিন, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।
সন্ধেবেলার সময়টাতে বন্ধুবান্ধবদের জন্য আকর্ষণীয় কোনো কিছু করার পরিকল্পনা আপনারা করতেই পারেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার মানুষ বা সকল প্রকার দায়িত্ব আপনারা সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকতে পারে।